হ্যালো বন্ধুরা, আজ আমি ক্লাস থ্রির পাতাবাহার বইয়ের আমরা চাষ করি আনন্দে এই কবিতাটা পড়ে শোনাবো এবং সেই সঙ্গে তার অনুশীলনের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দেখাবো। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করি। আমরা চাষ করি আনন্দে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে। সবুজ প্রাণের গানের লেখা, রেখায় রেখায় দেয় রে দেখা, মাতে কোন তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে। ধানের শীষে পুলক ছোটে, সকল ধরা হেসে ওঠে, অঘ্রাণেরই সোনার রোদে পূর্ণিমারই চন্দ্রে। তাহলে এটা ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের একটা সুন্দর কবিতা। এই কবিতাটা তোমরা কিন্তু মুখস্থ করে ফেলবে, তাহলে তোমাদের বেশ কিছু প্রশ্নের উত্তর দিতে কিন্তু সুবিধা হবে। দেখো এখানে আসল বিষয়টা কি, আমরা চাষ করি আনন্দে, মানে এখানে এটা চাষিদের কথা বলা হচ্ছে। যারা চাষ করে আমরা মনে করি যে তারা খুব পরিশ্রম করে খুব কষ্ট করে তারা কাজ করছে, কিন্তু তাদের এই কাজের মধ্যে যে আনন্দ, এই কাজটা করার মধ্যে যে তাদের মধ্যে যে একটা আনন্দ কাজ করে, সেটাই এই কবিতায় তুলে ধরা হয়েছে। দেখো, আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে, চাষিরা সকালবেলায় চলে যায় মাঠে মাঠে, সারা দিন কাটে সকাল থেকে সন্ধে পর্যন্ত। রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, মানে কি দেখো কখনো গরমকাল সেই সময় একরকম চাষ হয়, কখনো বর্ষাকাল বৃষ্টি পড়ছে, তাহলে রৌদ্র ঝড় বৃষ্টি তারা মাথায় নিয়ে কিন্তু তাদের কাজ করতে হয়। বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভরে ভরে চষা মাটির গন্ধে। চষা মাটি মানে মাটিটা যে খোঁড়া হয় সেই যে মাটির একটা সুন্দর গন্ধ, ঠিক আছে, সেই গন্ধে তাদের কিন্তু প্রাণ যেন ভরে ওঠে। সবুজ গানের সবুজ প্রাণের গানের লেখা, রেখায় রেখায় দেয় রে দেখা, মাতে রেখন তরুণ কবি নিত্য দোদুল ছন্দে, ঠিক আছে। তাহলে ধানের শীষে পুলক ছোটে, যখন ধান ওঠে তখন ধানের শীষে পুলক মানে কি আনন্দ, বা একদম যেন হাসি খেলে যায়, পুলক ছোটে, সকল ধরা হেসে ওঠে। ধরা মানে সমস্ত ক্ষেত, ঠিক আছে, ধরা মানে আসলে পৃথিবী হয়, কিন্তু এখানে ধরা বলতে সমস্ত মাঠ ঘাট ক্ষেতের কথা বলা হয়েছে। সেখানে হেসে ওঠে অঘ্রাণের এই সোনার রোদে পূর্ণিমার এই চন্দ্রে, মানে অঘ্রাণে যে সোনার রোদ পূর্ণিমার চন্দ্রে, সেই সময় যেন ধানের শীষে যেন একদম আনন্দে ছুটে বেড়ায় যেন মনে হয়, ঠিক আছে। তাহলে এইটা ছিল আজকের কবিতা। এবারে চলো আমরা এর অনুশীলনের দিকে চলে যাই। তার আগে এখানে কিছু শব্দার্থ রয়েছে, সেগুলো অবশ্যই আমাদেরকে পড়তে হবে এবং মুখস্থ করতে হবে। যেমন রৌদ্র মানে হচ্ছে রোদ্দুর, চাষ চষা মানে চাষ করা হয়েছে এমন, তরুণ, তরুণ মানে কিশোর বা নবযৌবন প্রাপ্ত, তরুণ মানে অল্প বয়স যাদের, নৃত্য মানে হচ্ছে দোদুল মানে নাচ, নাচের নৃত্য দোদুল মানে নাচের তালে দুলছে এমন, পুলক মানে রোমাঞ্চ আনন্দ, ঠিক আছে, ধরা মানে পৃথিবী, অঘ্রাণ মানে অগ্রহায়ণ বা একটা মাসের নাম, ঠিক আছে। এর সঙ্গে আমরা আরও কিছু জিনিস পড়ব, সেটা হচ্ছে এই যে রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে আমরা পড়ব। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়েছিল আঠারোশো একষট্টি সালে এবং মৃত্যু হয়েছিল উনিশশো একচল্লিশ সালে। অল্প বয়স থেকেই ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় তিনি নিয়মিত লিখতেন। সহজ পাঠ, কথা ও কাহিনী, রাজর্ষি, ছেলেবেলা, শিশু, শিশু ভোলানাথ, হাস্য কৌতুক, ডাকঘর, গল্পগুচ্ছ সহ তার বহু রচনায় শিশু কিশোরদের আকর্ষণ করে। সহজ পাঠ তো আমরা বই পড়েছি, সহজ পাঠ বই ওয়ান টুতে, ঠিক আছে। তাহলে আকর্ষণ করে। দীর্ঘ জীবনে অজস্র কবিতা গান, ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক লিখেছেন, ছবি এঁকেছেন। উনিশশো তেরো সালে তিনি নোবেল পুরস্কার পান। তাহলে তিনি কত সালে নোবেল পুরস্কার পান এটা কিন্তু অবশ্যই আমাদের মনে রাখতে হবে, উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পান। দুটি স্বাধীন রাষ্ট্র ভারত আর বাংলাদেশের জাতীয় সঙ্গীত তার রচনা, তার মানে ভারত ছাড়াও বাংলাদেশেরও জাতীয় সঙ্গীত কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরই রচনা করেছেন। আর সেই সঙ্গে ওনার জন্মসাল হচ্ছে আঠারোশো একষট্টি, মৃত্যুসাল হচ্ছে উনিশশো একচল্লিশ, এই দুটো কিন্তু মনে রাখতে হবে। এই প্রসঙ্গে বলে রাখি, এই সহজ পাঠ যেটা বলা হয়েছে আমরা ক্লাস ওয়ান টুতে পড়েছি, এই সহজ পাঠ বইয়ের ওপর আমার ভিডিও রয়েছে। সহজ পাঠের প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ দুটো বইয়ের ওপরই আমার পুরো ভিডিও করা রয়েছে। সেই ভিডিওগুলো যদি না দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেল থেকে সেই সমস্ত ভিডিওগুলো দেখে নিও, আশা করি তোমাদের ভালো লাগবে। এছাড়াও এই গল্পটার ঠিক আগে যে সরি এই কবিতাটার আগে যে গল্পটা ছিল সত্যি সোনা, সেই গল্পের ভিডিওটা যারা দেখোনি তারা অবশ্যই গল্পের ভিডিওটা আমার চ্যানেল থেকে দেখে নিও। আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে সেটা লিঙ্ক দিয়ে দেবো, তাহলে আমার ভিডিও দেখে কিন্তু তোমরা সমস্ত অনুশীলনীর কাজগুলোও কিন্তু করে ফেলতে পারবে। এবারে চলো এর প্রশ্নপত্রে চলে যাই। দেখো, চাষ করা জমিকে কি বলা হয়? তাহলে চাষ করা জমিকে কি বলা হয়? দেখো এগুলোকে আমি খাতায় করেছি, তাহলে তোমরা একটু দেখতে থাকো, তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো এখানে আমরা করেছি কি, আমরা চাষ করি আনন্দে। দেখো তাহলে চাষ করার জমিকে এক পয়েন্টটাকে কি বলা হয়? ক্ষেত বলা হয়, ঠিক আছে। নেক্সট হচ্ছে চাষের কাজে কি কি জিনিস না হলে চলে না। দেখো চাষের কাজে জল, মাটি, আলো, হাওয়া, বীজ, চাষি ও লাঙল না হলে চলে না, ঠিক আছে। তাহলে এইগুলো তোমরা কিন্তু চাইলে আমি যে তোমাদের লিখে দিয়েছি ভিডিওটা এখানে পজ করে মানে থামিয়ে দিয়ে তোমরা কিন্তু দেখে দেখে লিখে নিতে পারো। নেক্সট হচ্ছে ধান গাছ থেকে কি কি জিনিস আমরা পাই? ধান, চাল ও খড় পাই, ঠিক আছে। এক পয়েন্ট চার দেখো সকল ধরা হেসে ওঠে। এখানে ধরা শব্দটির অর্থ কি? এখানে দেখো ধরা বলতে ক্ষেতের জমিকে বোঝানো হয়েছে, অর্থাৎ প্রকৃতিকে এখানে বোঝানো হয়েছে। অ্যাকচুয়ালি ধরা মানে কিন্তু আমরা এখানে পড়লাম যে পৃথিবী, ঠিক আছে, কিন্তু এখানে কবিতার মধ্যে ধরা বলতে এখানে ক্ষেতকে বোঝানো হয়েছে। নেক্সট হচ্ছে ধরা শব্দটিকে অন্য অর্থে ব্যবহার করে একটা বাক্য লেখো। দেখো ধরাকে আমি অন্য অর্থে ব্যবহার করেছি, অনেক চেষ্টা করেও চোরটিকে ধরা গেল না। এই ধরা মানে তো প্রকৃতি বা পৃথিবী নয় বা জমি নয়, এই ধরা মানে হচ্ছে সেই ধরতে পারা আর কি, ঠিক আছে। তাহলে অনেক চেষ্টা করেও চোরটিকে ধরা গেল না, তাহলে অন্য অর্থে ব্যবহার করে আমি একটা বাক্য লিখেছি, ঠিক আছে। এবারে এক পয়েন্ট ছয় দেখো পুলক শব্দটি দিয়ে একটা বাক্য রচনা করো। পুলক মানে কি? আনন্দ, ঠিক আছে। তাহলে বৃষ্টির মধ্যে মাঠে ফুটবল খেলবে বলে ছেলেটির মনে পুলক জেগেছে, মানে আনন্দ বা রোমাঞ্চ জেগেছে মাঠের মধ্যে বৃষ্টিতে ফুটবল খেলবে বলে, ঠিক আছে। লাস্ট হচ্ছে অঘ্রাণ মাসটির পুরো নাম কি? অঘ্রাণ মাসটির পুরো নাম হচ্ছে দেখো অগ্রহায়ণ, ঠিক আছে, সেটাকে আমরা অগ্রহায়ণ বলে থাকি, ঠিক আছে। এবারে চলে যাই দাগ নম্বর দুইয়ে, শূন্যস্থানে সঠিক বর্ণ বসিয়ে শব্দ তৈরি করো। দেখো সন্ধে, তাহলে দন্তে স দন্তে নয় ধয় জফলা একারটা বসালেই হয়ে গেল সন্ধে। একইভাবে দেখো গ দন্তে নয় ধয় একার করে দিয়েছি গন্ধে, বয়েরই পেট কাটার মধ্যে না শয়টয় হস্যই বৃষ্টি, তারপরে তালবস্য হস্যই পেট কাটার মধ্যে না শীষ, তারপর অঘ্রাণ দেখো অ ঘয়রফলা আকার দন্তের ন অঘ্রাণ, তারপরে রয় রয়ে উকার দেওয়া ছিল দয় রফলা একার দিয়েছি রৌদ্রে, ঠিক আছে। তাহলে এগুলো তোমরা দেখে দেখে পূরণ করে নিতে পারো। এবারে চলো পরের পৃষ্ঠায় চলে যাচ্ছি।
তোমার পড়া গানটি একটি পংক্তি নিচে দেওয়া আছে, তারপরের দুটি লাইন গান থেকে তুমি লেখো। আসলে এটা হলো কিন্তু একটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কিন্তু একটা গান, যেটা কবিতার আকারে আমাদের বইতে দেওয়া রয়েছে। তো তোমরা কিন্তু এটা অবশ্যই ভালো করে মুখস্থ করে ফেলো। সবুজ প্রাণের গানের লেখা, তাহলে এই লাইনটার পরের দুটো লাইন আমাদের লিখতে বলেছে। রেখায় রেখায় দেয় রে দেখা, মাতে রে কোন তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে। ঠিক আছে, তাহলে এই মুখস্থ থাকলে তবেই আমি এই দুটো লাইন লিখতে পারবো। ঠিক আছে, এরপরে নেক্সট চলে যাই, বাঁ দিকের সঙ্গে ডান দিক মেলাতে বলা হয়েছে। দেখো বাঁ দিক আর ডান দিক মেলাতে বলা হয়েছে, এখানে আমি দাগ দিয়ে মেলাইনি, কারণ দাগ দিয়ে মেলালে একটু ঘিজিবিজি হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, তাই জন্য আমি পাশে নাম্বারিং করে মিলিয়েছি। যেমন বাঁশের বনে উত্তর এখানে হবে পাতা নড়ে, তাহলে এটা ওই জন্য বাঁশের বনের নাম্বারটা এখানে দিয়েছি যে ক। নেক্সট হচ্ছে সকল ধরা, দেখো খ লিখেছি কি হেসে ওঠে, খ, ঠিক আছে, তাহলে সকল ধরা হেসে ওঠে। বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে, তাহলে এটা গ। মাঠে মাঠে বেলা কাটে, ঘ হবে দেখো সকাল হতে সন্ধে, ঠিক আছে। ধানের শীষে পুলক ছোটে, ঙ, ঠিক আছে। তাহলে এভাবে আমি ম্যাচিংটা তোমাদেরকে করে দেখিয়েছি বইয়ের মধ্যে, যাতে ঘিজিবিজি না হয়ে যায়, ঠিক আছে। এবারে দেখো পাঁচ পয়েন্ট এক, সুর দিয়ে গাওয়া হয় গান, আর রেখা দিয়ে যে কাজ করা হয় তা হলো ড্যাশ লেখা, ঠিক আছে। অঘ্রাণ মাসের আগের মাসের নাম হলো কার্তিক। আমরা বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ করে যদি গুনতে থাকি তাহলে কার্তিক, অঘ্রাণ, তারপরে পৌষ, ঠিক আছে, তাহলে কার্তিক। নেক্সট হচ্ছে অঘ্রাণ মাসের পরের মাসের নাম কি বললাম কার্তিক, অঘ্রাণ, তারপরে পৌষ, পৌষ মাঘ চলে আসছে, তাহলে পৌষ মাস হচ্ছে ঠিক পরের মাসের নাম। নেক্সট হচ্ছে অঘ্রাণ মাস কোন ঋতুর মধ্যে পড়ে, সেটা হচ্ছে হেমন্ত ঋতুর মধ্যে পড়ে, ঠিক আছে। এবারে দেখো যারা চাষ করেন তাদের চাষি বলে, তাহলে যারা কবিতা লেখেন তাদের কি বলি? তাদেরকে আমরা বলি কবি। যারা কাঠ দিয়ে খাট, চেয়ার, টেবিল, আলনা, দরজা, জানলা বানান তাদেরকে কি বলা হয়? তাদের বলে ছুতোর, ঠিক আছে। যারা ইটের বাড়ি বানান তাদেরকে কি বলা হয়? রাজমিস্ত্রি। যারা মাটির বাড়ি বানান তাদেরকে কি বলা হয়? ঘরামি। এটা কিন্তু তোমরা গুলিয়ে ফেলো না, কেউ কুমোর লিখে ফেলো না। কুমোর হচ্ছে মাটির জিনিসপত্র বানায়, মানে ধরো মাটির হাঁড়ি, কলসি ইত্যাদি বানায়, তিনি হচ্ছেন কুমোর। কিন্তু মাটির ঘর যিনি বানান, মাটির বাড়ি যিনি বানিয়ে দেন তিনি হচ্ছেন ঘরামি। যারা মাছ ধরেন তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় জেলে, ঠিক আছে। এবারে পরের পৃষ্ঠায় চলে যাই। দেখো নিচের বাক্যগুলির দাগ দেওয়া অংশে কোনো না কোনো কাজ করা বোঝাচ্ছে। তুমি গানটি থেকে এমন আরও কয়েকটি কথা খুঁজে বের করে নিচে লেখো যা দিয়ে কাজ করা বোঝায়। দেখো রৌদ্র ওঠে, ওঠেটা একটা কাজ করা বোঝায়। বৃষ্টি পড়ে, পড়েটা একটা কাজ করা বোঝায়। পাতা নড়ে, নড়েটা কাজ করা বোঝায়। চাষ করি আনন্দে, তাহলে চাষ করিটা একটা কাজ করা বোঝায়। এরকম আরও কয়েকটা লিখতে বলেছে, তো আমি লিখেছি দেখো বাতাস ওঠে, কবিতা থেকেই কিন্তু লিখতে হবে। বাতাস ওঠে, তাহলে ওঠেটা একটা কাজ করা, দাগ দিয়েছি তলায়। দেয় রে দেখা, তাহলে দেয় এটা হচ্ছে কাজ করা বোঝাচ্ছে, তাই তলায় দাগ দিয়েছি। মাতে রে কোন, তাহলে মাতে ঠিক আছে, এটা হচ্ছে কাজ করা বোঝাচ্ছে তাই দাগ দিয়েছি। পুলক ছোটে, ছোটে হচ্ছে কাজ করা, দাগ দিয়েছি। হেসে ওঠে, ওঠে আবার কাজ করা, দাগ দিয়েছি। ঠিক আছে, তাহলে তলায় দাগগুলো নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ কোথায় কি দাগ দিয়েছি। এবারে একদম শেষে আমরা চলে এসেছি। দেখো, সারাদিন বৃষ্টি হলে তুমি দিনটা কিভাবে কাটাবে নিচে চার লাইনে লেখো। দেখো, এটা আমি আমার মতন লিখেছি, তোমরা চাইলে তোমার মতন লিখতে পারো। সকালবেলা ঘুম থেকে উঠে একটু পড়াশোনা করে তারপর বারান্দায় বসে বৃষ্টি দেখব, কাগজে নৌকা তৈরি করে বৃষ্টির জমা জলে ভাসাবো, তারপর স্নান খাওয়া করে দুপুরে একটু ঘুমিয়ে নেবো, ঘুম থেকে উঠে বৃষ্টি দেখতে দেখতে দাদু ঠাকুমার কাছে একটু গল্প শুনবো। ঠিক আছে, তাহলে এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, কারণ আমি তোমাদের জন্য সমস্ত অনুশীলনীর প্রশ্ন উত্তর তোমাদেরকে করে দেখিয়ে দিয়েছি। চাইলে কিন্তু তোমরা দেখে দেখে সুন্দর করে তোমাদের খাতায় কিন্তু লিখে নিতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট বক্সে আমাকে লিখে জানিও যে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিনা। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তোমাদের মতন ক্লাস থ্রির সমস্ত বন্ধুদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যায় এবং তারাও তোমাদের মতন উপকৃত হতে পারে। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে।